আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবারও অভিনন্দন আরেকটি ক্লাসে ময়মনসিংহ বোর্ড 2020। এখন আমরা আছি ময়মনসিংহ বোর্ড 2020, চলছে তোমাদের তরঙ্গ শব্দ। সেখানে উদ্দীপকটা আমরা লিখেছি, তোমরা লক্ষ্য করো। দৃশ্যকল্প 1, একটি স্থানে কোনো শব্দের বেগ, একটি স্থানে কোনো শব্দের বেগ হলো 350 মিটার পার সেকেন্ড। শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য 0.7 মিটার। দৃশ্যকল্প একের আলোকে পর্যায়কাল নির্ণয় করতে হবে। আমি আবার বলছি, একটি স্থানে কোনো শব্দের বেগ 350 মিটার পার সেকেন্ড, শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য 0.7 মিটার। ঠিক আছে, দৃশ্যকল্প একের আলোকে পর্যায়কাল নির্ণয় করতে হবে। আমরা জানি পর্যায়কাল সমান, আমরা জানি পর্যায়কাল পি সমান, পর্যায়কাল টি সমান 1/f, মানে কম্পাঙ্কের বিপরীত হইল পর্যায়কাল, তাই না? এখন কম্পাঙ্ক ছাড়া কি আমরা পর্যায়কাল হিসাব করতে পারবো? পারবো না। এই জন্য কম্পাঙ্কটা আগে হিসাব করতে হবে। তবে এখানে কি কি দেওয়া আছে? শব্দের বেগ দেওয়া আছে 350 মিটার পার সেকেন্ড, তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে ল্যামডা 0.7 মিটার। তাই এখানে যদি আমরা শব্দের বেগের সূত্রটা আমরা প্রয়োগ করি তাহলে কিন্তু কম্পাঙ্ক পাবো। শব্দের বেগ F is equal to what? আমরা এফটা নেব, এটা করতে নেব শব্দের বেগ বি সমান এফ ল্যামডা 350 0.7। আমরা পাইছি 500 hertz. B is equal to F lambda যদি হয় তা বি হলো শব্দের বেগ, এফ হলো শব্দের কম্পাঙ্ক, ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্য এখানে দেওয়া আছে, আর দেওয়া আছে শব্দের বেগ। তো শব্দের বেগ এবং তরঙ্গ দৈর্ঘ্য যদি আমরা বসাই তাহলে আমরা পাই কম্পাঙ্ক। কম্পাঙ্ক আমরা পাইছি 500 হার্টজ। এখন আমরা পর্যায়কাল হিসাব করতে পারবো না। সুতরাং পর্যায়কাল টি সমান 1/f, তাহলে 1/500 সেকেন্ড। 1 500, 2 into 10 to the power 3 second, minus 3 second. ঠিক আছে, তোমরা প্রথমে লক্ষ্য করবে এখানে কি মানে যেটা চাইছে এটা হলো পর্যায়কাল। পর্যায়কাল টি is equal আমরা জানি 1/f, মানে এফ হলো কম্পাঙ্ক, কম্পাঙ্ক ছাড়া কিন্তু আমরা পর্যায়কাল হিসেব করতে পারি না। এই জন্য কম্পাঙ্কটা নিয়েছি শব্দের বেগ থেকে। শব্দের বেগ B is equal to F lambda, এখানে ল্যামডা হলো তরঙ্গ দৈর্ঘ্য আর শব্দের বেগ আমরা দুটো বসাইছি, এন্ড কম্পাঙ্ক আমরা পাই গেলাম। সেই কম্পাঙ্ক যদি আমরা বসাই তখন পর্যায়কাল পাওয়া গেল। ওকে, আমরা অ্যান্সার করেছি দৃশ্যকল্প একের। এখন হলো দৃশ্যকল্প 2। 2 কি বলছে? একটি পানিপূর্ণ লোহার নলের দৈর্ঘ্য 513 মিটার। পানিপূর্ণ নলের দৈর্ঘ্য 513 মিটার। পানি ও লোহায় শব্দের বেগ যথাক্রমে 1440 মিটার পার সেকেন্ড ও 5130 মিটার পার সেকেন্ড। এই হলো আমাদের দৃশ্যকল্প দুইয়ের উদ্দীপক প্রশ্ন। দৃশ্যকল্প দুইয়ের নলটির কোন প্রান্তে একবার আঘাত করলে, দৃশ্যকল্প দুইয়ের নলটির কোনো প্রান্তে আঘাত করলে কোনো প্রান্তে আঘাত করলে অপর প্রান্তে একাধিকবার শব্দ শোনার কারণ বিশ্লেষণ করো। দৃশ্যকল্প দুই কি বলছে? কোন স্থানের আগেটা ছিল দৃশ্যকল্প এক, সেক্ষেত্রে দৃশ্যকল্প দুই কি কি বলছে? একটি পানিপূর্ণ লোহার নলের দৈর্ঘ্য হলো 513 মিটার। পানি ও লোহায় শব্দের বেগ কিন্তু 1440, এগুলো পানিতে, আর লোহাতে শব্দের বেগ হলো 5130 মিটার পার সেকেন্ড। দৃশ্যকল্প দুইয়ের নলটির কোনো প্রান্তে আঘাত করে, দৃশ্যকল্প নলের দৈর্ঘ্য কিন্তু 513 মিটার, কোনো প্রান্তে যদি আঘাত করা হয় অপর প্রান্তে একাধিকবার শব্দ শোনার কারণ কি? আমরা নলটাকে এটা মনে করুন নল, পানিপূর্ণ নল, নল যেটার মধ্যে পানি আছে, 513 মিটার হইল নলের দৈর্ঘ্য, নলের দৈর্ঘ্য, ঠিক আছে। এখন পানিতে শব্দের বেগ হইল 1440, আর এই যে লোহা, মানে লোহাতে শব্দের বেগ হইল 5130। এখন যদি এই দৃশ্যকল্প দুই এই যে নলটা 513 মিটার লম্বা যে নল, সেই নল এক প্রান্তে যদি আঘাত করা হয় অপর প্রান্তে একাধিক শব্দ শোনার কারণ কি সেটা বিশ্লেষণ করতে হবে। এখানে লোহার নলের দৈর্ঘ্য, নলের দৈর্ঘ্য কত? S is equal to 513 metre, তাই না? পানিতে শব্দের বেগ, পানিতে এই 1440, 1440 মিটার পার সেকেন্ড। লোহাতে শব্দের বেগ কত? 5130 metre per second. এখন পানির মাধ্যমে শব্দের বেগ কত? S is equal to BT, যেহেতু বেগ দেওয়া আছে এবং নলের দৈর্ঘ্য দেওয়া আছে। নলের দৈর্ঘ্য হইল 513 মিটার, আমরা বলতে পারি 513, বেগ হলো পানিতে 1440 ইন্টু টাইম। পানির মাধ্যমে এই টাইম কত? শব্দের বেগ অনুযায়ী এই যে এই এখানে যদি শব্দ করা হয় তার বেগ যদি 1440 মিটার পার সেকেন্ড হয় এবং যেহেতু এই নলের দৈর্ঘ্য হইল 513 মিটার, টাইম কত? বেগ অনুযায়ী টাইম। এখানে যদি শব্দ করা হয় তাহলে এখানে 513 মিটার লম্বা, বেগ 1440, তাহলে পানির মাধ্যমে আমরা পাইলাম 513 ভাগ 1440, 0.35625 সেকেন্ড। যখন পানি থাকে তখন যদি এইখানে শব্দ করা হয়, এই শব্দটা এখানে পৌঁছতে সময় লাগবে 0.35625 সেকেন্ড, বুঝছো? এখন যদি আমি পানি বাদ দিলাম, তো মনে করো পানি নাই, শুধু লোহা, লোহা মাধ্যমে মনে করো লোহা মাধ্যমে পানি নাই, মনে করো পানি ছাড়া হিসাব করলাম, মানে খালি অবস্থা, তাহলে S equal to BT, নল তো এইটুই 513 মিটার, লোহার মাধ্যমে শব্দের বেগ হলো 5130 ইন্টু টাইম। তো এখানে টাইম হইলো যদি পানি না থাকে, এই এখানে শব্দ করলে এই এখানে এই মাথা শব্দ করলে ওই মাথা ওই প্রান্তে পৌঁছতে সময় লাগবে কত? 0.1 সেকেন্ড।
এই দুই মাধ্যমের শব্দ কিন্তু আমরা হিসাব করলাম। 513 মিটার লম্বা নলের এই প্রান্তে যদি শব্দ করা হয়, তাহলে যদি পানি থাকে, পানির মাধ্যমে এই অবস্থা শব্দ করলে এই শব্দ ওই প্রান্তে যাইতে কত সেকেন্ড সময় লাগবে? 0.35625 সেকেন্ড, তাই না? আবার যদি পানি না থাকে, হালি, তখন কিন্তু যদি এখানে শব্দ করে লোহার মাধ্যমে এই 513 মিটার লম্বা এই নলের অপর প্রান্তে পৌঁছতে সময় লাগবে কত? 0.1 সেকেন্ড, ঠিক আছে? তো এখন যদি এখানে শব্দ করা হয়, তাহলে ওই নলের ওই প্রান্তে একাধিকবার শব্দ শোনা যাবে। তার কি কারণ? একাধিকবার শব্দ শোনার কারণ হইল এই পানির মাধ্যমে যে শব্দ করতে যে সময় এবং লোহার মাধ্যমে শব্দ করলে যে সময়, এই সময়ের পার্থক্য বা ব্যবধান নিব আমরা। সুতরাং পানি ও লোহা মাধ্যমে, লোহার নলের মাধ্যমে শব্দ শোনার সময়ের ব্যবধান কত হবে? 0.35625, 0.1 সেকেন্ড মাইনাস 0.1। সময়ের ব্যবধান আমরা পাইছি 25625 সেকেন্ড। এই যে সময়ের ব্যবধান আমরা পাইলাম, এইখানে শব্দ করার পরে আমরা দুই মাধ্যমে শব্দ শোনার টাইম নিছি আমরা। এখানে পানির মাধ্যমে পাইছি 0.35625 সেকেন্ড, আর লোহার মাধ্যমে পাইছি 0.1 সেকেন্ড। এখন এই যে এই দুই মাধ্যমে যে সময় 0.1 সেকেন্ড আর এত, এই সময়ের ব্যবধান আমরা পাইছি কত? সময়ের ব্যবধান চেক করতে হবে। দুই মাধ্যমে সময়ের ব্যবধান চেক করে 0 পয়েন্ট এত। এই যে সময় ওটা, এটা 0.1 থেকে বড়, তাই না? সময় ব্যবধানটা 0.1 সেকেন্ড থেকে বড় হওয়ায় এখানে শব্দ করলে এখানে একাধিকবার শব্দ শোনা যাবে। আর যদি সময়ের ব্যবধানটা 0.1 সেকেন্ড থেকে কম হইতো, তাহলে কিন্তু এই এক প্রান্তের শব্দগুলো অপর প্রান্তে একাধিকবার শব্দ শোনা যাবে না। এটা আমাদের জানতে হবে, ঠিক আছে? তো এই ধরনের সমস্যা যদি আসে, তাহলে আমাদের অবশ্যই হিসাব করতে হবে, দুই মাধ্যমের হিসাবটা করতে হবে। যেহেতু নলটা হচ্ছে লোহার, লোহাতে শব্দের বেগ দেওয়া আছে, তো সেই অনুযায়ী টাইমটা নিতে হবে। এবং যে পানি মাধ্যম, এখানেও কিন্তু বেগ দেওয়া আছে, সেখানে মানে শব্দের বেগ অনুযায়ী টাইম কত হবে?
এত সেকেন্ড। উভয় মাধ্যমে সময়ের ব্যবধান নিতে হবে। উভয় মাধ্যমে যে সময় আমরা পাইছি এই সময়ের ব্যবধান নিতে হবে, নেওয়ার পরে দেখতে হবে 0.1 সেকেন্ড থেকে বেশি কিনা। এখানে আমরা যে সময়ের ব্যবধান পাইছি এটা 0.1 সেকেন্ড থেকে বেশি, তাই না? বেশি হওয়াতে নাহলে এক প্রান্তে শব্দগুলো অপর প্রান্তে একাধিকবার শব্দ শোনা যাবে, ঠিক আছে? উভয় মাধ্যমে শব্দ শোনার ক্ষেত্রে সময়ের ব্যবধান 0.1 সেকেন্ড অপেক্ষা বেশি বেশি হওয়ায় নলের এক প্রান্তে শব্দ করলে অপর প্রান্তে একাধিকবার শব্দ শোনা যাবে, ঠিক আছে? যদি নলে এক প্রান্তে শব্দ করা হয় তাহলে অপর প্রান্তে একাধিকবার শব্দ শোনা যাবে। তার কারণ হইল এই যে দুই মাধ্যমের যে শব্দ শোনার সময়ের ব্যবধান 0.1 সেকেন্ড থেকে বেশি, এই জন্যই একাধিকবার শব্দ শোনা যাবে, ঠিক আছে? আর যদি 0.1 সেকেন্ড থেকে সময়ের ব্যবধান কম হইতো তাহলে এই নলে এক প্রান্তে শব্দগুলো অপর প্রান্তে একাধিক শব্দ শোনা যাবে না, একাধিকবার শব্দ শোনা যাবে না, ঠিক আছে? একাধিকবার শব্দ যদি শুনতে হয় তাহলে এই উভয় যে মাধ্যম পানি এবং লোহার যে মাধ্যম, সেই মাধ্যমে সময় নিতে হবে, সময় নিয়ে চেক করতে হবে, সময়ের ব্যবধান নিতে হবে, সময় নিতে হবে এবং সময়ের ব্যবধান নিতে হবে, নিয়ে দেখতে হবে 0.1 সেকেন্ড থেকে বেশি কিনা। যদি বেশি হয় তাহলে একাধিকবার শব্দ শোনা যাবে, যদি বেশি না হয় তাহলে একাধিকবার শব্দ শোনা যাবে না। প্রতিধ্বনি কাকে বলে? মনে করি এটা হলো একটা মানে প্রতিফলক, আর এই এখানে হলো মূল শব্দ, মূল শব্দ। তো এখানে শব্দ করলে এটা হলো মাধ্যম, মানে প্রতিফলক, যেখান থেকে শব্দ প্রতিফলিত হয়ে বা ফেরত আসবে, শব্দ পুনরাবৃত্তি হবে। মূল শব্দ থেকে আলাদা হয়ে কোনো, মানে মূল শব্দ থেকে আলাদা, প্রতিফলিত শব্দ যখন যে শব্দ কোনো মাধ্যমে ফেরত আসে, এটাকে বলা হয় প্রতিফলিত শব্দ। প্রতিফলিত শব্দ যখন মূল শব্দ থেকে আলাদা হয়ে মূল শব্দের পুনরাবৃত্তি করে, তখন তাকে বলা হয় প্রতিধ্বনি। ঠিক আছে? প্রতিধ্বনি কাকে বলে? কোনো প্রতিফলিত শব্দ যখন, প্রতিফলিত শব্দ, যেই শব্দ মাধ্যমে বাধা পেয়ে ফেরত আসে, এটাকে বলা হয় প্রতিফলিত শব্দ। প্রতিফলিত শব্দ যখন প্রতিফলকে মূল শব্দ থেকে আলাদা হয়ে, মূল শব্দ থেকে আলাদা হয়ে মূল শব্দের পুনরাবৃত্তি করে, মূল শব্দের পুনরাবৃত্তি করে, তখন তাকে বলা হয় প্রতিধ্বনি। ঠিক আছে? পরের প্রশ্ন, সুরশলাকার কম্পমান বাহুর গতি। কম্পমান বাহুর গতি একটি স্পন্দন গতি। ব্যাখ্যা করো। আমাদের স্পন্দন গতি হইল কোনো গতিশীল বস্তু কোনো গতি যদি এমন হয় যে এটি পর্যায়কালে অর্ধেক সময় একটি নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে চলাচল করে, তাহলে এই বস্তুগুলোর সেই গতিকে বলা হবে স্পন্দন গতি। এই যে সুরশলাকা, সুরশলাকা লক্ষ্য করা যায় যে এটার কম্পমান বস্তু বেলায় এটি অর্ধেক সময় একটি নির্দিষ্ট দিকে, আবার বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে চলে। এই জন্য সুরশলাকার কম্পমান বাহুর গতি একটি স্পন্দন গতি। ঠিক আছে? স্পন্দন গতি কাকে বলে? কোনো গতিশীল বস্তুকণার গতি যদি এমন হয় যে এটি তার পর্যায়কালের অর্ধেক সময় একটি নির্দিষ্ট দিকে, পর্যায়কালের অর্ধেক সময় একটি নির্দিষ্ট দিকে, বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে চলে, তাহলে বস্তুকণার সেই গতিকে বলা হয় স্পন্দন গতি। যেহেতু সুরশলাকার কম্পমান বস্তুর যে তার পর্যায়কালের অর্ধেক সময় একটি দিকে এবং বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে চলে, এই জন্য সুরশলাকার কম্পমান বাহুর গতি একটি স্পন্দন গতি। ঠিক আছে? আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো। আলহামদুলিল্লাহ।